কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি সাবসয়েল ইঞ্জিনিয়ার্সে। আমি আবু মাহসেন মোহাম্মদ সাজ্জাদ আপনাদের সাথে আছি। কথা বলবো subsoil engineers নিয়ে। Sub Soil engineers মূলত একটি soil test কোম্পানি বা soil test ফার্ম। এখানে এই কোম্পানির পক্ষ থেকে যেসব কাজগুলি করা হয় তা হচ্ছে subsoil investigation বা soil test, digital survey, digital layout, digital earth volume calculation ইত্যাদি।
বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলীয় বিভাগ সিলেট। সিলেট শহর হতে 93 কিলোমিটার দক্ষিণে সিলেট বিভাগীয় জেলা হবিগঞ্জ জেলার হবিগঞ্জ পৌরসভার অন্তর্গত ৮ নং ওয়ার্ডের তেঘরিয়া আবাসিক এলাকার এই ভবনটিতে সাব সয়েল ইঞ্জিনিয়ার্সের কার্যালয়। এখান থেকেই sub Soil engineers তার সেবাসমূহ সমগ্র দেশব্যাপী পৌঁছে দিয়ে থাকে।
soil test তথা subsoil investigation ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিংয়ে একটি অপরিহার্য এবং গুরুত্বপূর্ণ এবং সেই সাথে স্পর্শকাতর বিষয়ও। এটি হাজার বছরের গবেষণায় প্রতিষ্ঠিত একটি প্রক্রিয়া, যেখানে ব্যবহৃত প্রতিটি যন্ত্রপাতির প্রতিটি অংশের স্পেসিফিকেশন এবং মাঠ পর্যায়ের কাজের প্রতিটি উপাংশ পদ্ধতি ও স্ট্যান্ডার্ড দ্বারা সুনির্ধারিত। এই টেস্টে প্রাপ্ত ফলাফল এবং একই গবেষণায় প্রতিষ্ঠিত সূত্রসমূহের ভিত্তিতে একটি স্থাপনার ফাউন্ডেশন ডিজাইন করা হয়ে থাকে। তাই soil test এবং ফাউন্ডেশন একে অপরের সহিত অঙ্গাঙ্গিভাবে জড়িত। সুতরাং স্পেসিফিকেশন বিচ্যুত যন্ত্রপাতি কিংবা স্ট্যান্ডার্ড বহির্ভূত পদ্ধতিতে সম্পাদিত soil test কাজ অথবা SPT বা স্যাম্পল সংগ্রহে ফাঁকিবাজি কিংবা ভুয়া টেস্ট রিপোর্ট সয়েল টেস্টের ফলাফল আমূল বদলে দিতে পারে, যা ডিজাইন ইঞ্জিনিয়ারকে ভুল ফলাফল সরবরাহের মাধ্যমে আপনার স্থাপনাকে ভয়াবহ অন্ধকারের দিকে ঠেলে দিতে পারে। তাই একটি স্থাপনা নির্ণয়ের ক্ষেত্রে soil test যেমন গুরুত্বপূর্ণ, তেমনি soil test তথা সাব সয়েল ইনভেস্টিগেশনে ব্যবহৃত যন্ত্রপাতির প্রতিটি অংশ এবং কাজের গুণগত মান স্ট্যান্ডার্ড অনুযায়ী নির্ধারিত বা নিয়ন্ত্রিত হওয়ার বিষয়টিও অতীব গুরুত্বপূর্ণ। স্ট্যান্ডার্ড আর গুণগত মানে আপোষহীনতার জন্যই sub Soil engineers আস্থা এবং নির্ভরতায় অপ্রতিদ্বন্দ্বী।